খাইতে পারছি না। আবার জাল খাটানো রেডি, শুধু এবার ফুট দেখবে আর কাপাট করে জাল ফেলবে খালি। হ্যাঁ তোকে তো এ করে দেবো, তোকে কন্টাকে মাছ ধরতে যাবি সব জায়গায় তুই এবার থেকে। যা ফুট দেখে একটা বড় একটা মাছ ধর, যা ফুট দেখবি বলে বলে একটা শোল মাছ, একটা যা মাছ ধরে দেখা দেখি, একটা সাড়ে আসো যা সন্ধ্যাবেলা। হ্যাঁ যা তুই বলে বলে একটা মাছ ধরে দেখা যা, যে ফেলতো একটা মাছ হবে, কে একটা যে মাছ হবে, যা তুই বলে বলে ফেলে দেখা। তুই নাকি ভোদর আল্ট্রা প্রো ম্যাক্স, তো সারা জায়গায় নাম হয়ে গেছে ভোদর আল্ট্রা প্রো ম্যাক্স। তুই একটা ধর দেখি মাছ কই। ওই জন্যই তো বলছি খালে তো এখন মাছ কম, ওই জন্য তোর পরীক্ষাটা তো না হচ্ছে কি এমনি। হাতে করে জাল খাটিয়ে নিয়ে দাঁড়িয়ে আছে, মাছ একটা ঘাই করলেই তার উপরে ফেলবে জালটা নিয়ে যাচ্ছে দেখতে দেখতে। এটা হচ্ছে আমার পাড়ার একটা কাকা, ডাক নাম শিশু, এ আর বড় হয়নি, মরার আগের দিন পর্যন্তই শিশুই থেকে যাবে। কোথায় যাচ্ছিস অত দূর? ওই যাচ্ছে মাথায় ঘাই দিল, ওই তো ওই মিডলে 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 ওই মিডলে গাই দিচ্ছে তো সামনে। হ্যাঁ ওই মিডলে গাই দিচ্ছে, দেখ বড় একটা মাছ কিন্তু ওটা। মেন খালে ফেললে কিন্তু হচ্ছে তোর মাছ হবে, যেটা মাছটা যেটাই খাই ফেলবি সেই মাছটা বড় মাছ হবে। সে ফুট কাটলো তো সামনে মিডলের দিক। এখন চুপচাপ দেখছে কোথায় ফুট কাটছে মাছ। মোটামুটি এই যাকে দেখছো তোমরা, এই আমাদের এই সাইডে সব থেকে বেশি মাছ ধরে। এই পুকুরে খালে নামলে নাকি মাছেদের জ্বর আসে, ওর হাতে সব ধরা দেয়। তাই সে শোল মাছের পোনা চড়াচ্ছে, সেখানে ফেলতে যাচ্ছে যা দেখে। অনেকক্ষণ ওয়েট করতে থাকতে হবে কিন্তু তোর। খালের ওপারে চলে গেল ডিঙিয়ে, পোনা মাছ শোল মাছের পোনা চড়াচ্ছে দেখে। শোল মাছ না লাটা মাছ পোনা চড়াচ্ছে, শোল মাছ লাটা মাছের পোনাগুলো দেখে দেখে দেখেই ফেল, না দেখে ফেলিনি দরকার বস ওখানটায়। শিকারি ছলা পেতে বসে আছে, কখন মাছটা দেখবে চাপা দেবে জাল দিয়ে।
মাছ ধরা শুধুই ধৈর্য, ধৈর্য ছাড়া আর কিছু নয়। একটা মাছ ধরার জন্য ওই অত বড় জাল খাটিয়ে চুপচাপ বসে আছে। কি মাছ? এই তো হাই করলো। এটা হচ্ছে শঙ্করপুর শাসনের যে রাস্তা, যে ব্রিজটা দেখছেন ওটাই হচ্ছে শঙ্করপুর শাসনের রাস্তা ব্রিজ। এটাই হচ্ছে খাল, শঙ্করপুর খাল। এই খালেই হচ্ছে মাছ ধরা হচ্ছে আমাদের। ঘাই দেখেই ফেলবি, যে মাছটা খাই করে সেই মাছটাই তুলবি, যে মাছটা খাই করে সেই মাছটাই তুলবি। এত বড় সাহস তোর, অত জলে তুই যে মাছটা খাই করে সেই মাছটাই তুলবি। ভোদর আল্ট্রা প্রো ম্যাক্স। কেন গামছা পরেই তো মানুষ মাছ ধরতে আসে, কি হচ্ছে তুই জিন্সের প্যান্ট পরে মাছ ধরতে আসবি নাকি? তাই ভাই পরে মানুষ গামছা পরে যাচ্ছে তোর মাছটা ধরে। এখন দেখছে কোথায় জাল ফেলা যায়, ওই ওর দিকে ফেলেছে জাল, দেখা যাক কি মাছ হয়। পড়েছে কি? প্রচুর বোধ না? তুই তো আল্ট্রা প্রো ম্যাক্স, ভোদরের আল্ট্রা প্রো ম্যাক্স, তুই ঠিক মাছ ধরবি, কেন ব্যাপার না? কি সর্বনাশ, অতটা করে বোধ পড়েছে। এটা খালা জায়গা তো, অতটা খালাই ফেলেছিস। সব কাকিমারা গরু নিতে এসছে, গরু মারতে এসছে মাঠে। ভিউটা দেখো, ভিউটা দেখো তোমরা খালে। পড়েছে না? পড়েছে তো? আল্ট্রা প্রো ম্যাক্স ধরেছে, আল্ট্রা প্রো ম্যাক্স। কি মাছ ছিল? মাছ আল্ট্রা প্রো ম্যাক্স না তুই? মাছ তো দেখে ভয় পাবে। জানা আরো আছে তাই তো?
ছবি তুলতে লাগে
আর ঠিক আছে কি তোর এবার এই মাছ ধরার জন্য লোক ভাড়া করতে আসবে, পূর্ব ছেঁচে ভাড়া করে নিয়ে যাবে লোক দেখে।
চলো এইসব দেখলি, হ্যাঁ করতে আসবে।
হ্যাঁ, তো বিদেশ থেকে লোক আসবে। এই এক বুক জলে দিয়ে মাছ তুলেছিস, জাল ফেলে চেপে চেপে।
হ্যাঁ বিদেশ থেকে লোক আসবে,
পুনস
এক বুক জলে
হ্যাঁ আছে। কোথায় যা মানে কি
কিছু না কইলে দেখি জাল ফিরল,
তোর কাছে মাছ লাগে রে মাছ,
যা মানে কি চলে গেল।
সেটা তুই জানিস, যা মানে চলে গেল কি না গেল। ওই হাতে পড়ছে তো, যাবে কোথায়?
আরে পড়ছে
কোথায় মানে উঠবে, হাতে পড়ছে মানে ভোদর হাটটা প্রো ম্যাক্সের কাছে পড়েছে, এবার শিওর উঠবে।
এই মাছ,
ওইটুকুনি হাতে পড়ে যাচ্ছে, সর্বনাশ।
হ্যাঁ ওইটুকু মাছ,
ওইটুকুনি হাতে পড়েছে, বুঝতে পারলি?
হ্যাঁ একটু বড় মাছ,
বা তুলবি তো, বড় মাছ তুলবি তো।
বড় মাছ
আছে, ধর ধর, ভালো করে এইগুলো ইয়ে কর, জালের ঘাইগুলো হচ্ছে ভালো করে মাঝে মধ্যে ঢোকা। আরে এক আধারে মাছ, এক আধারে বেকার।
বিকাশ এই মাছ সাইকেল ছিল। হ্যাঁ ল্যাটা মাছ, একটু একটু মাছ
কি মাছ?
আরে একটু একটু মাছ, একটু একটু মাছটাই তো তুই যে ধরতে পারছিস এটাই তো বড় কথা। এইটা একটু মাছ তো গাড়িটা তুই পাচ্ছিস, ধরে আবার তুলছিস আবার জালের ভেতর থেকে।
হ্যাঁ মাছ তুলছি যা।
লেজেন্ড তুই, মাছেদের লেজেন্ড, মাছেদের লেজেন্ড।
হ্যাঁ এই মাছ, এই মাছ, এই
এই জাল মারছিস তুই, ওই জাল মাছ হবে নাকি? ওরকম করে কি মাছ ধরবি তুই? এই জাল চেপে মাছ হবে না, অনেক জাল কাটিয়ে মাছ ধরবে।
শালা এই মাছ পাবো
আছে প্রচুর বোধ না তলায় কেটে চলে যাচ্ছে এখন।
যা চলে গেল মাছটা, ল্যাটা মাছটা সেখানে মেরে গেল, মেরে গেল। আচ্ছা যা তাহলে পড়েছে ওটা কি ছাতা?
ফের পড়িস হাতে। হুম,
আরে পড়েছিল, বুঝলে।
তুলে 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 এক ভুজ।